আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দ নং নানুপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলার সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুন বাহার ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব জহির আজম ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন নানুপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব রায়হানুর আনোয়ার রাহি ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য এবং সাবেক ছাত্রনেতা জনাব আজিজুল্লাহ আজিজ ভাই এবং আরও আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্য সচিব, আহ্বায়কবৃন্দ এবং উপজেলা বিএনপির সদস্যবৃন্দ এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ উপস্থিত সবাইকে ফটিকছড়ি উপজেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। একটা কথা অবশ্যই বলতে হয়, আমি নানুপুর ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়ন বক্তপুর ইউনিয়নের, যদিও আমি নানুপুর ইউনিয়ন ইয়া বক্তপুর ইউনিয়নের, কিন্তু আমার সমস্ত কর্মকাণ্ড, শিক্ষা জীবন, ব্যবসায়িক জীবন সবকিছু নানুপুর। এই নানুপুর হওয়াতে আমি দেখেছি দীর্ঘ আট দশ বছর যাবৎ নানুপুরে কে বা কারা এখানে কাজ করেছে, দলের জন্য শ্রম দিয়েছে। বিশেষ করে আপনারা জানেন এই নানুপুর ইউনিয়ন পুরো ফটিকছড়ির মধ্যে একটা জনপ্রিয় এবং আওয়ামী লীগের একটা কেল্লা খ্যাত। বিশেষ করে যদি ফটিকছড়ির নির্বাচিত এমপি হিসাব করা যায় তাহলে অর্ধেক এমপি নানুপুর ইউনিয়ন থেকে নির্বাচিত। সুতরাং এই ইউনিয়ন অনেক গুরুত্ব বহন করে। তো এই ইউনিয়নে যার কারণে হয়তো আমাদের বিএনপি তেমনভাবে কাজ করতে পারে নাই, যদিও যারা কাজ করেছে হয়তো অনেকের কথা উঠে আসতেছে বর্তমানে, হয়তো অনেকে এখানে বলতেছে অশিক্ষিত বা বিভিন্ন ধরনের কথা আমরা শুনতেছি ফেসবুকে এবং বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এটা সত্যি, দলের দুঃসময়ে কিন্তু শিক্ষিত যারা আছে, শিক্ষিত সমাজ, শিক্ষিত শ্রেণী, এরা কিন্তু এগিয়ে আসে নাই।
আমাদের যখন আমরা কাজ করতে গেছি, অনেককেই বিভিন্ন জায়গায় অফার করা হয়েছে যে আপনারা আমাদের কাজে বিএনপিতে আসেন, বিভিন্ন যুব দলে আসেন, একটা আইডি কার্ড দেন বা কিছু বলেন, আমাদের সাথে কাজ করেন, কিন্তু তখন সবাই এড়িয়ে গেছে। তখন সবাই বলা বলি করতো আমরা আমরা আছি, সাথে আছি, কিন্তু আমরা কোনো কমিটিতে নাই বা কমিটিতে থাকতে পারবো না। আমরা অনেক রিকোয়েস্ট করছি আমাদের যারা এখানে ছোট ভাই বা বিভিন্ন সময়, বিশেষ করে দক্ষিণ ফটিকছড়িতে সবসময় আমাদের যিনি শ্রম দিয়েছেন, আমাদের যাতে যুবদলের সাথে ছাত্রদলের সাথে কাজ করেছেন, বিশেষ করে আমাদের নানুপুর ইউনিয়নের কৃতি সন্তান আজিজ ভাই অন্তত প্রতি সপ্তাহে মাসে একবার হলেও আমাদের এই নানুপুর ইউনিয়ন আমার যে দোকান আছে দোকানে রেগুলার আসতো, এসে বিভিন্ন মানুষকে এখান থেকে কল দিয়ে যোগাযোগ করে বা বিভিন্ন মানুষের প্রোগ্রামে গিয়ে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। তারপরেও কিন্তু মানুষ এগিয়ে আসে নাই। কিন্তু এখন যখন দলের একটু সুসময় দেখতেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, বিভিন্ন ধরনের মার্কেটিং, আমরা ছিলাম, আমরা এরকম করেছি ওরকম করেছি, কিন্তু তখন কোথায় ছিলেন আপনারা? যেমন আমার ছোট ভাই পারভেজ কিছুক্ষণ আগে বলে গিয়েছিল, দলের দুঃসময় কিন্তু তাদেরকে পাওয়া যায়নি। সুতরাং যারা দলের জন্য শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, তাদেরকে অবশ্যই যারা নির্বাচিত করবে, ভোট দিবেন, অবশ্যই তাদেরকে ভোট দিবেন। এবং বিশেষ করে নানুপুর ইউনিয়ন যেটা একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন, সেহেতু নির্বাচিত করার করার ক্ষেত্রে আপনারা ভেবেচিন্তে এটা সিদ্ধান্ত দিবেন। আশা করি যারা ভবিষ্যতে নেতৃত্বে আসবেন নানুপুর ইউনিয়নের, তারা নানুপুর ইউনিয়ন সহ আশেপাশে যত ইউনিয়ন আছে সবগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন। বিশেষ করে নানুপুর ইউনিয়নে ইদানিং কিছু সমস্যা হচ্ছে, এগুলো আপনারা সমাধান করবেন, যাতে আমাদের যাতে আমাদের এই নানুপুর ইউনিয়ন যাতে একটা মডেল হিসেবে রূপান্তরিত হয়, বিশেষ করে দক্ষিণ ফটিকছড়ি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।